তাল গাছ, এই আমাদের গা। আজকে গন্না গ্রাম ঘুরে ঘুরে দেখাইম, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। Get start. Viewers, আপনারা ইতিমধ্যে দেখরা এটা হইল গন্না গ্রাম, বড় দিঘি দেখরা হয়তো ক্যামেরার স্ক্রিনে। এখন দুপুরবেলা মানুষে গোসল কররা পুকুরের মধ্যে, দেখো গা পুকুরে গোসল কররা অনেক পুরুষ এখানে গোসল কররা পুকুরে। কিতা করে, গোসল করেনি? হ্যাঁ, কুম্বালা করছিস গোসল? আমি আছি আপনার লগে। আর এখানে চার পাশে লেগা তোমার ঘর বাড়ি, পুকুরের পাশে লেগা ঘর বাড়ি। সাইডে লেগা সিমের ফুল, কত সুন্দর দৌকা সিমর গাছ লাগানো আছে পুকুরের পাড়ে, যেটা আমরা গ্রামের মহিলারা। আর গরুর খাইবার বন, হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা গরু খার। মুরগ আছে দেখো, দেশি মুরগ, টিনের সেট ভাঙ্গা ঘরবাড়ি গ্রামের। নাইকল ধরছে, আপনারা দেখাইরাম। scenery টা খুবই সুন্দর, দেখো গ্রাম বাংলার দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য যেটা আমরা কই, এটা লিগা প্রাকৃতিক সৌন্দর্য দেখো। ওই দেখো অনেকে, এই দেখো তারা খেলাধুলা করে ঘাটের মাঝে, নাইতে নেমেছে ছোট ছোট শিশু, তারা দেখো নার। আমি শেষ পর্যন্ত তারা যারা নতুন দর্শক তারা কইরাম, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি নিত্য নতুন। ভিতর খুবই সুন্দর, এটা লিগা বন গাছ, তারই পাশে লিগা তো গরু ঘাস খার, কত গায়া গরু যেটা আমরা কই। অদকা তারই পাশে আছে গা মুরগি, মুরগা, দেখা উন্দাল। তো বেশিরভাগ গ্রাম অঞ্চল প্রত্যেকটা বাড়িতে তারা গরু পালন, আর প্রত্যেকটা বাড়িতে তো বুলা আছে খেরর। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখা আমার পিছনের দিক তারা গ্রামে প্রাইমারি স্কুলে পড়েন, তো তারা এখন টিফিন হয়েছে, টিফিনে তারা বাড়িতে আর ভাত খাইবার লাগে, কোনো ভাত খাইবার লাগে এটা। ওকে, নমাজ পড়বো তারা, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার 2টা বাজবো, তারপরে স্কুলেও তারা যাইব। তারা খাদ্য খার, যেটা আমরা কই আদার তুকার। আর গ্রামে বেশিরভাগ তোমার কুচুরি পেনা থাকে, তারপরে বাড়িঘর, মেটো পথ, খাসা রাস্তা দেখা খুবই ভালো লাগে। সবুজে ঘেরা মাঠ, চতুর্পাশ গাছে সারি সারি গাছ লাগানো। তো যারা যারা শহরও থাকেন, গ্রাম অঞ্চলে থাকেন না, তারা এই ভিডিওগুলা দেখবা, দেখলে আপনার অত্যন্ত ভালো লাগবো। যেহেতু আমি gram Bangla video বানাই, গ্রামের রাস্তাঘাট, ঘরবাড়ি, হাট বাজার, শাকসবজি, তরি তরকারি ভিডিও দেবো। আমার পিছনের দিকটা এখানে একটা ঘর, গরু ঘর, যেখানে গরু থাকে। এই রাস্তাটা কাট হয়েছে, এগুলা দিয়ে গাড়ি গেলে খুব হাঁস যেটা আমরা বলি, এটার শব্দ শুনতে পাই। দেখো রাজা হাঁসে কিভাবে ডাকে, দেখরা বাড়ির পাশে দেখতে সে ভিউটা অসাধারণ ভিউ গ্রাম অঞ্চলের। সবুজে ঘেরা মাঠ, চারপাশে বাড়ি, মানুষের চলাফেরা। ছোট একটা নদী আছে, নদীর মধ্যে হাঁসগুলায় তারা নৌকা পানির মধ্যে তারা আদার খার। কত ক্যামেরার স্ক্রিনে দেখরা চালাই আইরা এই কাঁচা রাস্তার দিকে তাই মোটরসাইকেল চালাই আইরা, খুবই কষ্ট লাগে। এই গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে গরু পালিত হয়। দেখুকা গরুর ঠ্যাংগুলা দেখাইরাম। আইরে লিগা যেটা আমরা কই গরু বনের গাছ, সেটা গ্রামের রাস্তা দিয়ে মোটরসাইকেল চলাচল খুবই সুন্দর লাগে দৃশ্যটা দেখলে। আর এখন তো ভোর দুপুরবেলা ভালো লাগে। তো বিয়াস বিষয়টা হয়েছে কিতা, খুবই সুন্দর লাগে কলা। হ্যাঁ, তো দেখরা এখানে তারা ছোটবেলা আমরা এগুলা করছি, শিখছি, তারপরে মাছ ধরছি। আর স্মৃতি আজও মনে পড়ে। দেখো তার আর এই দৃশ্যগুলা দেখা মাছ মারার খান যাইছে। আমার আছে এখানেও তো হাঁস এখানে সাইরা দেওয়া হয়েছে যাতে হাঁসগুলা আদার খাইতো। দেখরা অনেক হাঁস আছে এখানে। দেখরা বড়ই গাছ ছবির মতো দেখতে কত সুন্দর ঘরবাড়ি, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। দেখা ক্যামেরার স্ক্রিনে এটা হইলে গিয়া কালীগঞ্জ বাজার দিঘি যেটারে কয় তারা, কত বড় দিঘি দেখো, চলাচল বেশি। ওই এখানে তারা গোসল করে। তো বিরাট সুন্দর গ্রামের দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য যেটারে কই আমরা। আমি আছি আপনার লগে, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা। গরু বাছুর এখানে পালিত ওর কত সুন্দর লাগে। ছাগলে ঘাস খার দেখো, তারই পাশে জমি, দেখে খুবই ভালো লাগে। যেহেতু এটা গ্রামের রাস্তা, অনেক সুন্দর, মানুষের আনাগোনাও আছে। দেখো গরু মাঠে ঘাস খার, তারই পাশে একজন আইরা আইটা খরচ কইরা লই আইরা। এটাও একটা বড় দিঘি, দেখো কত বড় দিঘি। দেখাইম আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা। গ্রামের মেঠো পথ কত সুন্দর, এই পাশে ফসলের মাঠ। তো ভিউয়ার্স আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা। আজকে আটটা যাইরাম দিঘির পার, এটারে কয়, লগে থাকবা। দুইটা দিঘি আছে বড় বড় কালীগঞ্জ বাজারের পাশেই, আপনারা লগে থাকবা।
দেখউক্কা কত সুন্দর গাছ একটা, তারই পাশে লিগা মধ্যখানে বাড়ি জমির, চারদিকে ফসলের মাঠ, প্রাকৃতিক সৌন্দর্য, চারপাশে ফসলের মাঠ, মধ্যখানে দেখউক্কা বাড়ি কত সুন্দর, গরুর ঘাস খার দেখউক্কা কত সুন্দর। আসলে গ্রামের দৃশ্য, গ্রামের রাস্তাঘাট দেখতে খুব ভালা লাগে। দেখউক্কা, আপনারারে দিঘি দেখাইরাম, ইটা অইলোগিয়া দিঘি, আর একটা দিঘি নতুন। দেখউক্কা, ইটা অইলোগিয়া একটা হিন্দু বাড়ি, কত সুন্দর বাড়ির দৃশ্য। দেখউক্কা, যে দিঘিটা দেখাইছিলাম আপনারারে, অউ দিঘি, কত সুন্দর ঘর। অউ দেখউক্কা দিঘি, বিশাল বড় দিঘি। প্রাকৃতিক সৌন্দর্য দেখউক্কা, কত সুন্দর বাড়ি। তোমরার নাম কিতা? নাম কিতা তোমরার? কত সুন্দর। তো দেখরা কলা গাছের দৃশ্য কত সুন্দর। পাশে লিগা বাড়ি। লগে আছি, লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত।